তোমাকে সারপ্রাইজ দেবো তাই। এটা তোমার জন্য। 3 বছর ধরে ফেসবুকে রিলেশন।
আবারও একই সাথে নাটক করলেন সেই আলোচিত আরোহি মিম ও মিরাজ খান। বহির্বিশ্বের পাশাপাশি বাংলাদেশেও অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে ইউটিউব এখন অন্যতম জনপ্রিয় মাধ্যম। প্রাংক কিং ইউটিউব চ্যানেলে অবমুক্ত হওয়া স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র টিনেজ লাভ দিয়ে পরিচিত পেয়েছিলেন নতুন দুটি মুখ মিরাজ খান ও আরোহি মিম। অল্প সময়ের ব্যবধানেই রাতারাতি দর্শক মহলে জনপ্রিয় হয়ে উঠেছিলেন এই দুই ক্ষুদে তারকা। এই দুজনের একসঙ্গে অভিষেক হয়েছিল নাটকে। পালাই পালাই শিরোনামের একটি নাটকে অভিনয় করেছিলেন মিরাজ ও আরোহী, যেখানে ফারহান আহমেদ zovan এর ছোট ভাইয়ের শুভর চরিত্র অভিনয় করেছিলেন তিনি, আর tanjin tisha র ছোট বোন শায়লা চরিত্রে অভিনয় করেছিলেন আরোহী। নাটকটি পরিচালনা করেছিলেন ওসমান মিরাজ। প্রথমবার নাটকে অভিনয় নিয়ে দুজনেই বেশ উচ্ছ্বসিত ছিলেন। এরপর একে একে অনেকগুলো নাটক, মিউজিক ভিডিওতে একসাথে কাজ করেছিলেন দুজনে। একসময়ে গুঞ্জন উঠেছিল দুজনের প্রেম নিয়েও। প্রথমে যদিও বিষয়টি তারা গোপন রেখেছিলেন, কিন্তু একসময় বিভিন্নভাবে তা চাওয়ার হয়ে ওঠে। অথচ অল্প সময় পরেই খবর আসে ব্রেকআপের। সম্পর্ক নষ্ট হয়ে এতটাই তিক্ত হয়েছিল যে দুজনেই তাদের ফেসবুকে একে অপরের বিপক্ষে লেখালেখিও শুরু করেন। এরপরে অনেক দিন তাদেরকে একসাথে কোথাও আর দেখা যায়নি। মনে হচ্ছিল আর কখনো একে অপরের ছায়াও মাড়াবেন না। সেই সব এখন অতীত হয়েছে। আবারও দুজনকে দেখা যাচ্ছে একই চ্যানেলে এবং একই নাটকে। ইউটিউবে প্রাংক কিং এন্টারটেইনমেন্ট চ্যানেলে দুজনের অভিনীত ধারাবাহিক পর্বের নাটক শুভ বিবাহ মুক্তি পেয়েছে। এখনও পর্যন্ত এই নাটকের দুটি পর্ব মুক্তি পেয়েছে। নাটকে আরও অভিনয় করেছেন chashi alam, রৌনক হাসান, মাসুম বাশার, সাদিয়া তানজিম, হিন্দোল রয়, কামরুন নাহার। যদিও এই নাটকে আরোহি মিম ও মিরাজ খানকে একই ফ্রেমে একসাথে এখনও দেখা যায়নি। দর্শকের পছন্দের শীর্ষে থাকা এই জুটিটি কি আর কখনো একসাথে দুষ্টু মিষ্টি রসায়নে ক্যামেরায় ধরা দিবেন, এ নিয়ে আছে অনেক জল্পনা কল্পনা। উল্লেখ্য, মিরাজ খান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকারি কলেজে পড়াশোনা করেছেন এবং আরোহি মিম মোহাম্মদপুর কেন্দ্রীয় স্কুল এবং কলেজে পড়াশোনা করেছেন।
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.